অনেক মজা গাইস। এই যে পরোটা, যে বিরিয়ানি খেয়েছি, সো ষাট টাকা পেমেন্ট করবো আর পনেরো টাকা থাকছে। টিফিনটা খাবো রাত্রে খাওয়ার। Hey guys, welcome back to my new vlog. So guys, আজকে আমি একশো পাঁচ টাকায় চব্বিশ ঘন্টা কাটাবো। সো একশো পাঁচ টাকায় চব্বিশ ঘন্টা কাটানো যায় কি যায় না দেখবো। তো চলো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, অনেক ইন্টারেস্টিং হবে। তো এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল একশো পাঁচ টাকা নিয়ে বেরিয়ে যাবো। তো চলো আজকে একশো পাঁচ টাকায় চব্বিশ ঘন্টা কাটাবো। তো আর দেরি না করে চলো কন্টিনিউ করা যাক চ্যালেঞ্জটা। সো গাইস, এখন একশো পাঁচ টাকা নিয়ে সোজা বাস স্ট্যান্ড চলে এসেছি। এটা হচ্ছে নতুনহাট বাস স্ট্যান্ড। তো এখানেই সকালে চাটা খাবো। এখন শুরু হচ্ছে পাঁচ টাকা দিয়ে দিনটা, এটা কিন্তু দারুণ। তো এটা হচ্ছে আমাদের নতুনহাট বাস স্ট্যান্ড। তো এখানেই দেখো, এখান থেকে নিয়েছি চাটা। সো গাইস, এখন চলে এসেছি বাইপাস মোড়। এটা হচ্ছে মঙ্গলকোট মোড়। তো মঙ্গলকোট নতুনহাট বাইপাস মোড়। তো এটা দেখতে পাচ্ছ বাইপাস মোড়, নতুন করে রাস্তাটা আবার হচ্ছে। তো এগুলো ভেঙে দেওয়া হয়েছে, আবারও নতুন করে হবে। আর এখানেই টিফিনটা খাবো এখন। দশটা টিফিনটা এখন খেয়ে নেবো পরোটা। তো এখানে দেখতে পাচ্ছ পরোটা তৈরি হচ্ছে। সো এখন পরোটাটা খেয়ে নেবো টিফিন। তো একশো পাঁচ টাকায় আজকে চব্বিশ ঘন্টা কন্টিনিউ করবো। তো চব্বিশ ঘন্টা কাটানো যায় কি যায় না দেখা যাক আজকে একশো পাঁচ টাকায়। সো এখন নিয়ে নিয়েছি পরোটা, দেখতে পাচ্ছ। সো মাত্র আমি দশ টাকা পরোটা নিয়েছি। এখন টেস্ট করবো চলো, আর কেমন বলবো সেটাই। সো এখন টেস্ট করা যাক চলো। আমি দশ টাকা নিয়েছি, আমি বেশি খেতে পারবো না বলে। সো দারুণ মজা, অনেক মজা এটা। অনেকদিন পর খাচ্ছি পরোটা। তো চলো খাই, তারপর দেখা হচ্ছে। সো গাইস, এখন প্রচুর গরম, তো সেই জন্য নিয়ে নিলাম একটা মাজা। তো চলো একশো পাঁচ টাকায় চব্বিশ ঘন্টা কন্টিনিউ করা যায় কি যায় না দেখবো। তো এখন আমার কাছে আছে আশি টাকা, এটা খাওয়ার পরেও। তো চলো এটা এখন টেস্ট করি। একদম ঠান্ডা নেই, তো এখন এই মাত্র ফ্রিজে ভরেছে। আরিয়ান ওটা অনেক খাই, বাট চ্যালেঞ্জ করার জন্য আমি খাচ্ছি আজকে। সো গাইজ, এখন খাওয়া দাওয়া কমপ্লিট। তো টিফিন খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাবো বাড়ি, আর আরিয়ানের সঙ্গে অনেকক্ষণ খেলবো, তারপরে আবারও চ্যালেঞ্জটা কন্টিনিউ করবো। তো দোকানে বসে আছি, এটা আমাদের গ্রামে একটা দোকান। আর এদিকে বাচ্চারা মাছ ধরে এসছে। মাছ পেলে? মাছ ধরার ছিপগুলো তোমাদেরকে দেখাই। সরু পাড়া ছিপ দেখতে পাচ্ছ। আরিয়ান এদিকে একা একা খেলছে। আরিয়ান মাছ ধরবে?
খেলা।
সো গাইস, আরিয়ান এখন খেলছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ।
চলে এসেছি পবিত্রার দোকান, তো এটা হচ্ছে জোহরপুরে। আর এখন প্রায় একটা বাজে, তো এখন আমার কাছে সো এখন আমার কাছে আশি টাকা আছে। তো চলো এখন একটা আইসক্রিম নিয়ে নেবো, আইসক্রিম খাবো, প্রচুর রোদ এখন। সো গাইস এখন প্রচুর গরম, তাই নিয়ে নিলাম একটা ম্যাঙ্গো আইসক্রিম। সো এখন ম্যাঙ্গো খাবো, তারপর দুপুরে খাবারটা খেতে যাবো হোটেল। তো চলো এখনো পঁচাত্তর টাকা আছে একটা ম্যাঙ্গো নেওয়ার পরেও। এখন টেস্ট করি, এটা অনেক মজা গাইস। সো সত্যি ম্যাঙ্গো আইসক্রিমটা অনেক মজা, অরেঞ্জের থেকেও ভালো লাগছে এখন। সেই জন্যই এলাম গ্রাম থেকে পবিত্রার দোকানে। এটা কিন্তু একটা অন্য গ্রামে, তো আমাদের গ্রামে তেমন দোকান নেই। সো গাইস এখন চলে এসছে আমাদের পুকুর পাড়, আর পুকুর পাড় থেকে মাঠের দৃশ্যটা একটু অন্যরকম লাগছে, কারণ মাঠগুলো সব চষে দিয়েছে, জমিগুলো সব চষে দিয়েছে, দেখতে পাচ্ছ। সো দেখো মাঠটা কিন্তু অনেক সুন্দর লাগছে এখন, সবুজ থাকলে আরো ভালো লাগে, বাট এখন তো প্রায় একটা বাজে। আর এখন দেখতে পাচ্ছ এখন মাঠের দৃশ্যটা খুব সুন্দর। আর আমাদের এই পুকুর পাড়ে অনেক হাওয়া দেয়, তো অনেক লোক এসে এখানে বসে, দেখতে পাচ্ছ বসে আছে গ্রামের বয়স্ক লোকগুলো। কেমন লাগে এখানে বসতে? ভালো লাগে। এটা হচ্ছে আমাদের পুকুর। সো দারুণ লাগে কিন্তু এখানে অনেক হাওয়া দেয়, আর সব জায়গা থেকে এখানটাই সব থেকে ভালো জায়গা আমাদের। আর আকাশটাও দেখতে বেশ ভালো লাগে এখান থেকে, তোমাদেরকে দেখাই, দেখো অনেক সুন্দর লাগছে আকাশটা। তো চলো এখন গোসল করব, তারপরে খেতে যাবো। তো গাইস এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি, আর এখন প্রায় আড়াইটার মতো বাজে। আর দেখতে পাচ্ছ আমার কাছে আছে এখনো পঁচাত্তর টাকা, তো একশো পাঁচ টাকা আজকে চব্বিশ ঘন্টা কাটাবো। তো চলো পঁচাত্তর টাকা নিয়ে এখন দুপুরে খাবারটা খেতে যাব। তো বাড়িতে এখন ভাত খাওয়া হয়নি, তো হোটেলে গিয়ে খেয়ে আসবো। চলো, যেহেতু চ্যালেঞ্জ করছি আমি একটা, কোনো একটা হোটেল যাবো, তো ওখানেই খাবো হোটেলে। তো চলো যাই হোটেল, তারপরে দেখা হচ্ছে। তো এখন চলে এসেছি একটা মুসলিম হোটেল, তো তোমরা দেখতে পাচ্ছ নাজিম মুসলিম হোটেল। সো এখানে দারুণ বিরিয়ানি করে। আর আমার কাছে আছে মাত্র পঁচাত্তর টাকা। তো এটা হচ্ছে বাইপাস মোড়, আর এই হোটেলে আমি অনেকবার খেয়েছি, তো এখানে একদম ফ্রেশ পাওয়া যায় সব কিছু। তো এখন ঢুকবো এখানে, আর চলো পঁচাত্তর টাকার মধ্যে কি কি হয় সেটাই দেখবো। চলো যাই এখন হোটেলের ভিতরে, অনেক খিদে লেগেছে, তো দেখতে পাচ্ছ এখনো কিছু খাওয়া হয়নি। তো গাইজ এখন আমি বসে গেলাম, আর তো এখানে আমি নিয়েছি হাফ প্লেট বিরিয়ানি। তো এখানে মাত্র একশো টাকা প্লেট, আর হাফ প্লেটের জন্য ষাট টাকা। তো অন্যান্য জায়গা থেকে অনেক রেট কম, তোমরা দেখতে পাচ্ছ। সো এখানে দেখো বিরিয়ানি নিয়েছি আমি। আর এটা যেহেতু মুসলিম হোটেল, এর আগে আমি অনেকবার খেয়েছি, তো এখানে দারুণ হয় খাবার। তো চলো আর দেরি না করে খাওয়া যাক। আর মাত্র পঁচাত্তর টাকা আছে, তো ষাট টাকা দিলে আরও পনেরো টাকা থাকবে। চলো খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। আর কেমন হয়েছে তোমাদেরকে বলবো। তো চলো এখন টেস্ট করা যাক। বিসমিল্লাহ।
সো অনেক মজা, তোমরা খেয়ে যাবে তাহলে বুঝতে পারবে। সো যারা যারা মুসলিম আছে তাদের জন্যই রেকমেন্ড করবো, সো হিন্দুদের জন্য নয়। সো যারা যারা মুসলিম আছে তারাই আসবে এখানে, স্পেশাল মুসলিম হোটেল এটা। সো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এখান থেকে চলে যাবো এখন। সো দারুণ লাগলো অনেক খাবারটা, অনেকদিন পর খেলাম আবার। সো গাইজ এখন আছে আমার কাছে পঁচাত্তর টাকা, তো এখানে ষাট টাকা পেমেন্ট করবো। তো যেহেতু হাফ প্লেট বিরিয়ানি খেয়েছি, সো ষাট টাকা পেমেন্ট করবো আর পনেরো টাকা থাকছে। চলো গাইজ ষাট টাকা পেমেন্ট করে দিলাম, এখন আছে আমার কাছে পনেরো টাকা। তো চলো এখন রাত্রিবেলা এটা খাওয়া যাবে, এখন চলো বাড়ি যাবো। সো গাইজ এখন হচ্ছে রাত্রিবেলা আর আমার কাছে আছে মাত্র পনেরো টাকা। সো এই পনেরো টাকা আছে চ্যালেঞ্জের যে একশো পাঁচ টাকার মধ্যে। সো এটা এটা নিয়ে এখন রাত্রে খাবার খাবো। তো এসছি গ্রামের দোকান, এটা দেখতে পাচ্ছ গ্রামের দোকান, গ্রামের দোকানগুলো এরকমই হয়। সো চলো এখন পনেরো টাকা তিনটে কেক নিয়ে নেবো। এখন অলরেডি নটা বাজে প্রায়। সো কেক খেয়ে নেবো রাত্রে। সো গাইজ এখন তিনটে কেক নেওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ কেকগুলো মিল্ক বেরি। সো এই কেকটা নেওয়া হয়েছে গ্রামের দোকানে যেগুলো পাওয়া যায় আর কি। সো এই তিনটা খাবো রাত্রে খাওয়ার। চলো এখন আমি কেক খাই, এখন শুরু করি কেক খাওয়া। একটা কেক খাওয়া কমপ্লিট, আর দুটো আছে। সো এটাই হচ্ছে আমার রাত্রে খাবার। তো আর একটা নিয়ে নেবো। তো একা থাকলে ভিডিও বানানো একটু অসুবিধাই হয়। মিল্ক বেরি অনেক মজা এটা। পনেরো টাকা এখন রাত্রেবেলা আমি কেক খাচ্ছি। সো আমি এখন কেক খাই। এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই, টাটা, বাই বাই। আমি এখন কেক খাই।